আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমরা সূরা মাইদা বাংলা অর্থ শেষ করেছিলাম, কমপ্লিট করেছিলাম। আজকে চলে এসেছি সূরা আন'আম ছয়, মক্কি পঞ্চান্ন, আয়াত একশো পঁয়ষট্টিটা, রুকু বিশটা। আর এখনও আমরা সাত নম্বর পাড়াতে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তাহলে দেখি আজকে এক থেকে কত নাম্বার পর্যন্ত বাংলা অর্থ সূরা আন'আমের শেয়ার করা যায়। প্লিজ তোমরা শুনবে, পরকালের মুক্তির পথ খুঁজবে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহরই, যিনি আকাশ পৃথিবীর সৃষ্টিকর্তা এবং সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। তথাপি কাফেররা নিজেদের পালনকর্তা সম্পর্কে বিবর্তন করে। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর এককাল নির্দিষ্ট করেছেন এবং আরেকটি নির্ধারিত কাল আছে তার তার কাছে। তথাপি তোমরা সন্দেহ করছো। আকাশ পৃথিবীর তিনিই আল্লাহ, তোমার ভেদ ও প্রকাশ্য বস্তু তিনি সব কিছু জানেন, জানেন আমাদের সমস্ত কর্মকাণ্ড। ওরা মুখোমুখি না, ওদের রবের প্রদত্ত কোনো আয়াত দলিলের তারা মুখ ফিরিয়ে নেয়। সত্য আসার পরও তা অস্বীকার করে। তার তাৎপর্য সত্য তাদের বোধগম্য হবে যার বিদ্রুপ করেছে। মাফ করো আল্লাহ। দেখনি আমি ওদের আগে বিনাশ করেছি কত জাতিকে, জগতে এমনি এমনি তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম যেমনটি তোমাদেরকে করি নাই, এবং বর্ষিয়েছি তাদের প্রতি মুষলধারে বাড়ি মানে বৃষ্টি, এবং ওদের নিচ হতে বহু নদ নদী প্রবাহিত করেছিলাম। তারপর স্বীয় পাপ হেতু তাদেরকে ধ্বংস করেছি এবং তাদের পশ্চাতে মানে পিছনে অন্য উম্মত দাঁড় করিয়েছি। কাগজে লেখা কিতাবও তোমাদের প্রতি নাজিল করতাম, আর তারা তা স্পর্শও করত। তারপরও অবাধ্যরা বলতো এ স্পষ্ট জাদু ছাড়া কিছুই না। কাফেররা বলে যে বলে কি কারণে হয় না তার প্রতি ফেরেশতা অবতীর্ণ? ফেরেশতা অবতীর্ণ করলে চূড়ান্ত ফয়সালা হয়ে যেত, তারপর ওদের আকাশও মিলিত না। রাসূলকে ফেরেশতা করলে তাকেও করতাম মানুষ আকৃতিরই, এবং যে সন্দেহে ওদের ফেলতাম সেই সন্দেহ রয়েছে এখনও। মজা মজা করা হয়েছে তোমার পূর্বে পয়গ পয়গম্বরদেরও, ফলে মজাকারীদের শাস্তিতে বেষ্টন করে নিয়েছি মজার দরুন। হে রাসূল, বলো তোমরা দেশ পর্যটন করো, তৎপর দেখো কি যে পরিণতি ঘটিয়েছে মিথ্যা কারিগণদের। বলো আকাশ পৃথিবীতে যা কিছু আছে তা কার? বলো আল্লাহ। তিনি অপরিহার্য করে নিয়েছেন নিজ করুণা প্রকাশের, তোমাদের জড়ো করবেন কিয়ামত দিনে, যাতে কোনো সন্দেহ নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি করছে তারা ঈমান আনবে না। মাফ করো আল্লাহ।
যা কিছু রাত ও দিনে থাকে তা তারই, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলো, আমি আল্লাহ ছাড়া কোনো মুরব্বী আমি আল্লাহ ছাড়া অন্যকে মুরব্বী করব, যিনি সৃষ্টি করেছেন আকাশ পৃথিবী ও তিনি সকলের আহার দেন, কিন্তু কেউ তাকে আহার দেয় না। বলো, আদিষ্ট হয়েছে যেন আমি আত্মসমর্পণকারীদের অগ্রগণ্য হই, না হই মুশরিকদের অন্তর্ভুক্ত। আমিন সুম্মা আমিন। বলো, আমি স্বীয় রবের অবাধ্য হলে মহাদিবসে, মানে এই যে বিচার দিবসের কথা বলা হচ্ছে, শেষ বিচারের আযাবকে ভয় করি। যে কহর হতে যে দিবস আযাব দূর করা হবে, তৎপ্রতি আল্লাহ খুব রহম করলেন আর রেহাই সুস্পষ্ট সফলতা। যদি আল্লাহ তোমাকে কষ্ট দেন, তবে তিনি ছাড়া কেউ তা লাঘব বা কমাতে পারবেন না, এবং তোমাকে কোনো প্রকার কল্যাণ দান করলেও তিনি প্রত্যেক বস্তুতে ক্ষমতাবান। তিনি নিজের বান্দাগণের প্রতি প্রভাবশালী এবং তিনি মহিমাময় তথ্যজ্ঞ। জিজ্ঞাসা করো, কে সর্বশ্রেষ্ঠ? বলো, আল্লাহ আমারও তোমাদের মধ্যে সাক্ষী, এবং ওহী করা হয়েছে এই কোরআন আমার দিকে যেন এবং তোমাদেরকে এবং যার কাছে তা পৌঁছেছে তাদের সতর্ক করি। তোমরা কি সাক্ষ্য চাও যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ আছে? নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো। বলো, তিনি একাই অদ্বিতীয় এবং আমি অসন্তুষ্ট তোমাদের শরিক করা হতে। যাদের আমি কিতাব দিয়েছি তারা আপন পুত্রতুল্য তার পরিচয় রাখে। তারা নিজেদের ক্ষতি সাধন করছে, তারা ঈমান আনবে না। তার অপেক্ষা বড় জালেম আর কে আছে যে দোষ চাপায় আল্লাহকে মিথ্যা ভাবে বা তার আয়াতকে মিথ্যা জানে? জালেমরা কখনই সফল কাম হয় না। যেদিন আমি ওদের সকলকে জড়ো জড়ো করব, তৎপর শরিকগণে বলবো, যাদের তোমরা শরিক জানতে তারা আজ কোথায়? অনন্তর তাদের কোনো ফন্দি ফিকির থাকবে না, কিন্তু বলবে, আমাদের আল্লাহ, আল্লাহর কখনো আমরা ছিলাম না মুশরিক। দেখো ওরা কি প্রকারে নিজেদের নিজেদের উপর মিথ্যা চাপাচ্ছে এবং কি প্রকারে নিষ্ফল হচ্ছে ওদের মিথ্যা রটনায়। ওদের কেউ কেউ তোমাদের দিকে কান লাগিয়ে থাকে, দিয়েছি ওদের হৃদয় কানের হৃদয়ে কানের উপর পর্দা, যাতে ওরা তোমার কথা না বুঝেও করেছি বধির, যাতে শুনতে না পায়। একটি আয়াত প্রত্যক্ষ করলেও তারা তাতে বিশ্বাস করবে না, এমনকি ওরা তোমার কাছে এসে লিপ্ত হয় ঝগড়ায়, যেন বিতর্কে কাফেররা বলে, এটা তথাকথিত উপকথা ছাড়ার কিছুই নয়। ওরা অন্যকে তা শুনতে বাধা দেয়, নিজেরাও থাকে দূরে। ওরা কেবল নিজেরা নিজেদের বিনাশ করে, ওরা অবুঝ। আল্লাহ সেই পথের পথযাত্রী আমাদের কাউকে হতে দিও না। আমিন সুম্মা আমিন। যদি দেখতো ওদেরকে দোজক দোজক পরি দাঁড় করানো হলে বলবে, হায়, আমাদেরকে ফেরত দেওয়া হলে স্বীয় প্রভুর হুকুমকে মিথ্যা করতাম না। শেষ বিচারের দিনে যারা পাপী থাকবে তারা বলবে, হে আল্লাহ, তুমি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, তাহলে আমি বা আমরা বিশ্বাস করব তুমি এক অদ্বিতীয়। নাউজুবিল্লাহ, এটা তো এখন আর কখনই সম্ভব না।
এটা আল্লাহর ওয়াদা। হতাম মুমিন অন্তর্গত, মানে যাদেরকে এত সুযোগ দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা যদি এই জীবনেই মুমিন হতে না পারি, কিয়ামতের পরে আবার পাঠালে মুমিন হব, এটা কখনোই না। বরং যা ইতিপূর্বে গোপন রাখতে ওদের জন্য তা এখন প্রকাশ পেল। ওরা ফেরত হলেও তাই করত যা করা নিষেধ ছিল, এবং ওরাই মিথ্যুক। আল্লাহ পাক বলছেন যে ওদেরকে যদি ফেরতও পাঠানো হতো ওদের কথা মতো, ওরা সে আগের কায়দাই চলতো। ওরা বলে আমাদের পার্থিব জীবনই জীবন, আমরা পুনরুত্থিত হব না। যদি তুমি তাদেরকে দেখতে ওদের আল্লাহর সদনে যখন দাঁড় করা হবে তখন আল্লাহ বলবেন, এটা কি সত্য নয়? ওরা বলবে, শপথ আমাদের আল্লাহ সত্যি। তিনি বলবেন, তবে স্বাদ নাও শাস্তির কুফরির দরুন, মাফ করো আল্লাহ। অবশ্য তারা ক্ষতিগ্রস্ত যারা মিথ্যা জেনেছে আল্লাহর মোলাকাতকে। কেয়ামত হঠাৎ ঘাড়ে চেপে বসলে এমনকি ওরা বলবে ওরা বলবে আক্ষেপ, এত যে অপরাধ করেছি সেজন্য আর আর টানিবে না তাদের পাপের ঘানি আপন পৃষ্ঠে। সাবধান, যা টানিবে তা কত জঘন্য ঘানি। মূলত পার্থিব জীবন ক্রীড়া কৌতুক বই কিছুই নয়। মানে এই যে আমরা দুনিয়াটা যাপন করছি এটা একটা খেলা ছাড়া কিছুই না। এখানে আমরা যে যত ভালো কাজ করব, মানে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক, আমরা পরকালে ততটা ইনশাল্লাহ ভালো থাকবো। আমিন সুম্মা আমিন। মূলত পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ছাড়া কিছুই নয় এবং আখিরাতের গৃহ তাদের জন্য অত্যুত্তম যারা পরহেজগার। তোমরা কি বোঝো না? ভালোভাবে জানি ওরা যা বলে তা তোমার অবশ্য বেদনা হয়, কিন্তু তোমাকে ওরা মিথ্যা জানে না, বরং জালিমগণ আল্লাহর আয়াতকে অস্বীকার করে। তোমার পূর্ব নবীদেরও ওরা মিথ্যা জানত, তারা মিথ্যার উপর ক্লেশ প্রদান হয়েছিল যে পর্যন্ত না আমার সাহায্য তাদের কাছে এসেছিল। আল্লাহর বাণী পরিবর্তনের কেউ নেই। এবং নবীগণের ঘটনা তোমার কাছে কিছু তো পৌঁছে পৌঁছেছে। যদি তোমার প্রতি ভারী বোধ হয় ওদের উপেক্ষা করো, তবে তুমি পারিলে ভূগর্ভে সুড়ঙ্গ অন্বেষণ করো অথবা কোনো সিঁড়ি খোঁজো এবং কোনো মোজেজা আনো তাদের কাছে। আল্লাহ চাইলে তাদের জড়ো করতেন সৎপথে, তাই মূর্খদের সামিল হইও না। দয়া করো আমাদেরকে আল্লাহ। উপদেশ তারাই গ্রহণ করে যারা শুনে, এবং মৃতকে আল্লাহ পুনরুত্থান করবেন, তারপর তার দিকে আবার প্রত্যাবর্তিত হবে। ওরা বলে, আল্লাহর তরফ থেকে কেন তার উপর কোনো আয়াত নাজিল হয় না? বলো, আল্লাহ ক্ষমতাবান এই বিষয়ে নির্দেশ নাজিল করতে, কিন্তু তাদেরকে অনেকেই জানে না। এবং এবং যত জানোয়ার ভূমণ্ডলে রয়েছে এবং যত পক্ষী উড়ে বেড়ায় নিজ নিজ উভয় ডানা দ্বারা, ওরা সকলেই তোমাদের মতো একটি জাতি। লিখতে ছাড়ি না কিতাবে কোনো বস্তু, অনন্তর তাদের আল্লাহর সকাশে এসে তারা জড়ো হবে। যারা মিথ্যা জেনেছে আমার আয়াতসমূহকে, তাদের দৃষ্টান্ত অন্ধকারে মূক ও বধিরের ন্যায়, মানে বোবা এবং কানে শুনতে পায় না সেসব মানুষের মতো। আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সোজা পথে পরিচালিত করেন। বলো, তোমরা চিন্তা করো আল্লাহর আযাব কিংবা যদি কেয়ামত এসে যায়, তবে আল্লাহ ছাড়া অন্য কাকে ডাকিবে যদি সত্যবাদী হও।
না, তাকেই ডাকিবে। ইচ্ছা করলে তিনি তোমাদের কষ্ট লাঘব করবেন এবং বিস্তৃত হবে যাকে তোমরা অংশী স্বীকার করতে। তোমার আগে বহু জাতির কাছে আমি পয়গম্বর পাঠিয়েছি, তারপর তাদেরকে দুঃখ ও কষ্ট দ্বারা গ্রেপ্তার করি যাতে তারা বিনয় প্রাপ্ত হয়। ওদের প্রতি আমার শাস্তি আসলে কেন ওরা বিনীত হলো না? পক্ষান্তর ওদের অন্তর হয়েছিল শক্ত এবং শয়তান ওদের জন্য লোভনীয় করল ওদের কৃতকর্ম। মানে ওরা যা করেছে সেটা করেছে বা করছে, শয়তান তাদের কাছে ওইটাকে খুব ভালো কাজ হিসাবে তুলে ধরল। তাদের প্রদত্ত উপদেশ ভুলে গেলে তাদের জন্য সকল কিছুর দ্বার মানে দরজা খুলে দিতাম, খুলে দিলাম, যতক্ষণ না তাদের প্রদত্ত জিনিসে মজে গেল। হঠাৎ তাদের ধরলাম, ফলে হইল নিরাশ। তাদের তৎপর জালেম দলের সমূলে বিনাশ বিনাশ করা হলো। সকল প্রশংসা আল্লাহরই, যিনি সারা দুনিয়ার রব। বলো, তোমরা কি ভেবেছ আল্লাহ তোমাদের কর্ণ মানে কান ও চক্ষু ছিনিয়ে নেন এবং তোমাদের অন্তঃকর্ণের উপর মোহর করেন? আল্লাহ ছাড়া কে আছে মাবুদ এগুলি ফিরিয়ে দেয়? দেখো আমি কি প্রকারে দলিলসমূহ সবিস্তার বর্ণনা করি, তবু ওরা বিমুখ হয়। জিজ্ঞাসা করো, তোমরা দেখেছ কি আল্লাহর আযাব হঠাৎ কিংবা জ্ঞাতে পৌঁছলে জালেমদের ছাড়া কাউকে হালাক করা হয়েছে? রাসূলদের আমি এ কারণে পাঠাই যেন সুসংবাদ শোনা এবং ভয় দেখায় যে ঈমান আনবে এবং সংশোধন হবে, নাই তাদের ভয়, না আছে তাদের মর্মপীড়া। সেই দলের অন্তর্ভুক্ত আমাদের সকল মুমিন মুসলমানদের আল্লাহ করে নাও, আমিন সুম্মা আমিন। এবং যারা আমার আয়াতগুলিকে মিথ্যা জেনেছে অবাধ্যতার কারণে হবে তাদের আযাব। বলো, আমি একথা বলি না আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার রয়েছে, আমি গুপ্ত রহস্য জ্ঞাত এবং বলি না আমি ফেরেশতা, কেবল অনুসরণ করি অবতীর্ণ ওহীর। জিজ্ঞাসা করো, অন্ধ চক্ষুষ চক্ষুষ্মান কি সমতুল্য? এখানে বলা হয়েছে যে ওদেরকে জিজ্ঞাসা করো, যিনি যে চোখে দেখতে পায় না যে চোখে দেখতে পায় সে কি সমান? তোমরা কি এতটুকু ভাবো না? ভয় দেখাও ওদের, এ দ্বারা তাদের রবের সদনে এমন অবস্থা হাজির করব থাকবে না তিনি ছাড়া তাদের কোনো বন্ধু এবং সুপারিশকারী। সম্ভবত ওরা হুঁশিয়ারি হবে। তাড়িয়ে দিও না যারা সকাল সন্ধ্যা স্বীয় রবের সন্তুষ্টি কামনায় করে মুনাজাত। বলছে কি এদেরকে তাড়িয়ে দিও না যারা সব সময় আল্লাহর কাজে নিজেদেরকে নিয়োজিত রাখেন। স্বীয় রবের সন্তুষ্টি কামনায় করে মুনাজাত, না তোমার প্রতি বর্তাইবে ওদের আমল আমলের সামান্য জবাবদিহি এবং না তোমার কর্মের জবাবদিহি ওদের সামান্য বর্তাবে। যে ওদেরকে তাড়িয়ে দিবে অন্যথা জালেম রূপে গণ্য হবে। মানে সবসময় যারা আল্লাহর কাজ করে তাদের যদি সেই কাজে বাধা দেওয়া হয়, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে তাদের তাদেরকে আল্লাহ পাক জালেম রূপে গণ্য করবেন। এ প্রকারই আমি কতক দ্বারা কতককে পরীক্ষা করি যেন তারা বলে আমাদের মধ্যে কি আল্লাহ তাদের প্রতি করুণা করলেন? আল্লাহ কি কৃতকর্ম বিষয়ে জ্ঞাত নন? তোমার কাছে যখন আসে আমার আয়াতে বিশ্বাসীরা তখন বলো তোমাদের নিরাপদ হোক, তোমাদের রব অপরিহার্য করে নিয়েছেন তো নিজের উপর করুণা। তোমাদের যে কেহ অজ্ঞতাবশত কোনো গুনাহ করে বসে, তারপর যদি তওবা করে সংশোধন হয়, ক্ষমা করবেন, তিনি ক্ষমাকারী দয়ালু। সুবহানাল্লাহ।
আমিন সুম্মা আমিন। এরূপ এরূপ আমার আয়াতগুলোকে বিস্তারিতভাবে বর্ণনা করছি যাতে পাপীদের পথ প্রকাশ পায়। বলো, আমাকে নিষেধ করা হয়েছে আল্লাহ ছাড়া যাদের পূজা করি তাদেরকে মানতে। বলো, অনুসরণ করো না, তোমাদের প্রবৃত্তি করলে বিপদগামী হব, থাকবো না পথপ্রাপ্তদের দলে। বলো, আমি নিজের রবের উজ্জ্বল দলিলের উপর আছি, অথচ তোমরা তাকে মিথ্যা করেছ। আমার কাছে যা নাই তোমরা তা দ্রুত কামনা করো। অবা আধিপত্য কেবল আল্লাহরই, তিনি সঠিক বর্ণনা করেন, তিনি শ্রেষ্ঠ মীমাংসাকারী। সুবহানাল্লাহ। বলো, তোমরা যা দ্রুত চাও তা আমার কাছে থাকলে আমারও তোমাদের মধ্যে বিবাদ মিটে যেত, এবং আল্লাহ জালেমদের বিষয়ে সর্ববিষয়ে জ্ঞাত। আর তার কাছে গুপ্ত তত্ত্বের চাবি, তা তিনি ছাড়া কেউই জানেন না। তিনি জানেন যা কিছু স্থলে ও পানিতে রয়েছে, এবং গাছের একটি পাতাও তার অজ্ঞাতে পড়ে না। এবং ভূগর্ভস্থ অন্ধকারের মধ্যে এমন বীজ নাই এবং সারস ও নিরস সৃষ্টি কোনো বস্তু এমন নাই যা অত্র অত্র কিতাবে নাই। তিনি আমাদের রাত্রিকালে নিদ্রারূপ নিদ্রারূপে মৃত্যু ঘটান এবং তোমরা দিবসে যা করো তাও তিনি জানেন। মানে এই যে আল্লাহ পাক রাত তৈরি করেছেন, আমাদের ঘুমাতে দেন, সেটা মানে মৃত্যুর সাথে তুলনা করেছেন। আর দিনে যা করে মানে সব কিছু তার মানে তার জানার মধ্যে আর কি। পরে দিনে তোমাদেরকে জানান যাতে পুরা হয় নির্দিষ্ট কাল, অতঃপর তারই দিকে তোমাদের প্রত্যাবর্তন। পরে জানানো হবে তোমাদের কৃতকর্ম, মানে আমরা কে কি করেছি এই জীবনে, পরে আমাদেরকে তা জানানো হবে। তিনি নিজের বান্দাগণের উপর প্রভাবশালী এবং তিনি প্রেরণ করেন তোমাদের প্রতি রক্ষী। শেষে তোমাদের কারো মৃত্যু উপস্থিত তার জীবন হরণ করে আমার প্রেরিতরা। তারা কোনো শৈথল্য করে না, পরে ফিরে নেওয়া হয় প্রকৃত মাওলা আল্লাহর কাছে। দেখো, হুকুম চলছে তারই এবং তিনি সর্বাপেক্ষা তড়িৎ হিসাব গ্রহণকারী। বলো, তোমাদের কে রক্ষা করবেন করেন যখন তোমরা জল ও স্থলভাগে বিপদে পড়ে সকাতরে গোপনে বলো, আমাদের এই সময় বিপদ থেকে রক্ষা করলে আমরা অবশ্যই কৃতজ্ঞদের মধ্যে সামিল হব। বলো, তা হতে এবং সর্বপ্রকার কষ্ট হতে আল্লাহ তোমাদেরকে নাজাত দেন, মানে শান্তি দেন। সুবহানাল্লাহ। তারপর তোমরা শরিক করবে, মানে তারপর কি আবারও তোমরা আল্লাহর সাথে অন্য কিছু শরিক করবে? বলো, তিনি এক ক্ষমতাবান, যিনি তোমাদের প্রতি প্রেরণ করেন কোনো শাস্তি তোমাদের ঊর্ধ্ব অথবা পদতল, কিংবা তোমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করতে এবং এক দলকে অন্য দল দ্বারা নিগ্রহের আস্বাদ গ্রহণ করাতে। দেখো কিভাবে আয়াত বিক্রি বিবৃত দেখো কিভাবে আয়াত বিবৃত করছে যাতে ওরা বোঝে। তবু মিথ্যা জেনেছ, এটা তোমার কম, অথচ উহা সত্য। বলো, নহি আমি তোমার কর্মনির্বাহক। প্রত্যেক সংবাদের আছে নির্দিষ্ট কাল, শীঘ্রই তা জানবে। ওদের আমার আয়াত নিয়ে খামাখা মগ্ন দেখলে তুমি ওদের হতে বিমুখ থাকবে যতক্ষণ না অন্য যতক্ষণ না ওরা অন্য আলোচনায় লিপ্ত হয়। যদি শয়তান তোমাকে ভুলিয়ে দেয় তবে স্মরণ হওয়ার পরে জালেমের সঙ্গে বসো না।
যারা মুত্তাকি, ওদের কর্মের জবাব তাদের জিম্মায় নহে, ওদের তবু উপদেশ দেয়া কর্তব্য যেন ওরা সাবধান হয়। তুমি তাদের সঙ্গ ত্যাগ করো যারা দিনকে মানে ধর্মকে ক্রীড়া মানে খেলার ছলে হাসি তামাশা রূপে গ্রহণ করেছে, ধোকায় ধোকায় রেখেছে। ওদের পার্থিব মানে এই জীবনের কথা বলা হয়েছে, ওদের তা দ্বারা উপদেশ দাও যাতে নিজ কর্মদোষে বিপদে না পড়ে। আল্লাহ ছাড়া কোনো মুরব্বী বা সুপারিশকারী থাকবে না, বিনিময়ে সব কিছু প্রদানতা গৃহীত হবে না। আর এটাই হবে কৃতকর্ম কর্মহেতু ধ্বংসের কারণ। রয়েছে তাদের পানের জন্য ফুটন্ত পানি, যন্ত্রণা যন্ত্রণাদায়ক শাস্তি। এটা ওদের কুফরির ফল। আল্লাহ মাফ করো, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে হতে দিও না। আমিন সুম্মা আমিন। বলো, আমরা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবো যারা আমাদের উপকার বা অপকার কিছুই করতে পারে না? আল্লাহ আমাদের হেদায়েত অন্তে কি আমরা কি সেই ব্যক্তির ন্যায় ফিরে যাব যাকে শয়তান পার্থিব পথে ভুলিয়ে পেরেশান করেছে, যদিও তার অনুগামীরা ডেকে বলে আমাদের প্রতি আসো। আল্লাহর হেদায়েতই হেদায়েত, আত্মসমর্পণে আমরা আদিষ্ট সারা দুনিয়ার রবের। সোবাহান আল্লাহ। নামাজ পড়তে, আল্লাহকে ভয় করতে, তিনি সর্বশক্তিমান যার দরবারে তোমরা হাজির হবে। আর তিনি সৃষ্টি করেছেন আকাশ ও ভূমণ্ডল সুচারুরূপে। যেদিনে বলবেন হয়ে যাও তখনই তা হবে। তার উক্তি সত্য, তার আধিপত্য সুর সুরের ফুৎকার দিবসে, মানে কেয়ামতের দিনের কথা বলছেন। আল্লাহ পাক যখন বলবেন যে এখনই কেয়ামত হবে, তখনই কেয়ামত হয়ে যাবে। তিনি প্রকাশ্য গোপন ভেদ পরিজ্ঞাত, তিনি মহিমাময় সর্বজ্ঞ। যখন ইব্রাহিম তদীয় পিতা আজরকে বলছিল, তুমি কি ভূতগুলিকে মাবুদ মেনে থাকো? আমি তোমাকেও তোমার দলকে লিপ্ত দেখছি সুস্পষ্ট ভ্রান্তিতে। আল্লাহ মাফ করো। এভাবে ইব্রাহিমকে আকাশ পৃথিবীর পরিচালনা কৌশল দেখায় যাতে সে পরিপক্ক বিশ্বাসীদের অন্তর্গত হয়। তারপর তার প্রতি রাতের অন্ধকার ছাইল, সে তারকা দেখে বলল, এই আমার রব। তা ডুবে গেলে বলল, পছন্দ করি না আমি অন্তর অস্তগামীকে, মাফ করো আল্লাহ। পরে চন্দ্র উদিত হতে দেখে সে বলল, এই আমার রব। কিন্তু তাও ডুবিয়ে গেলে বলল, আল্লাহ আমায় পথ না দেখাইলে আমি হব ভ্রান্ত কমের অন্তর্গত। তারপর সূর্যকে উদিত হতে দেখে বলল, এই আমার সর্বাপেক্ষা বড় রব। পরে সূর্য ডুবে গেলে বলল, ভাতৃগণ, তোমাদের সেই কর্ম হতে আমি নির্লিপ্ত, মাফ করো। আমি বিনম্র হয়ে নিজের সেই সত্তার দিকে মুখ করেছি যিনি আকাশ পৃথিবী সৃজন করেছেন, মানে সৃষ্টি করেছেন। আমি মুশরিক দলের নহি। ইব্রাহিম এটা বললেন। তার কম তার সাথে বিতর্কে আসলো, সে বলল, আমার সাথে বিতর্ক করবে আল্লাহতে, অথচ তিনি আমাকে সুপথ দেখিয়েছেন। ভয় করি না যাদের শরিক মানব ব্যতীত আমার রব যা কিছু চান সবই আমার রবের এলেমে পরিবেষ্টিত। তোমরা কি তা চিন্তা করো না?
তোমরা যাদেরকে শরিক করো, কি করে আমি তাদের ডরাই, অথচ শরিক করতে ভয় করো না তোমরা আল্লাহর সাথে এরূপ বিষয় যার কোনো দলিল আসে নাই। সুতরাং বলো, দুই দলের কোন দলটি শাস্তি লাভের অধিক যোগ্য যদি তোমাদের জ্ঞান থাকে। যারা ঈমান এনেছে কলুষিত করে না ঈমানের সহিত জুলুমের সংমিশ্রণে, তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই পথ সৎ পথপ্রাপ্ত। হে আল্লাহ, আমাদেরকে সেই দলে তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন।
সূরা আন'আম থেকে আজকে তোমাদের সাথে এক থেকে বিরাশি নাম্বার আয়াত পর্যন্ত সুস্পষ্টভাবে শুদ্ধ উচ্চারণে সহজভাবে বাংলা অর্থ শেয়ার করলাম। সবাই শুনে নিবে। যদি আমরা ভালো করে শুনে বুঝে অন্তরে ধারণ করতে পারি, ইনশাল্লাহ আমাদের জন্য আমল করা পরকালের জন্য, ইহকালের জন্য, মানে ইহ এবং পরকালের জন্য আমল করা খুবই সহজ হবে। আমরা ইহকালে যদি ভালো করে আমল করতে পারি আল্লাহর নির্দেশ মতো, আমাদের পেয়ারে নবীর সুন্নাহ মতো, তাহলে আল্লাহ পাক বলেছেন আমরা সৎ মানুষ, সৎ পথপ্রাপ্ত। আল্লাহ পাক আমাদের সেই দলে কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Take care all guys, Allah save everyone. আমিন আমিন সুম্মা আমিন।